আমি যেটা দেখছি সেটা কি আপনারাও দেখছেন? না আপনারা দেখছেন যে মঙ্গলা মাকে ওখানে পুলিশ ধোলাই দিচ্ছে, এরকম কি আপনাদের চোখে পড়েছে? আমি কিন্তু চোখে একটু কম দেখি তো, সেই জন্য আপনাদের কাছে একটু জিজ্ঞেস করছি। চশমা পরেও দেখছি যে ঠিকঠাক আমি দেখছি কি না, কিন্তু তবুও যেন সন্দেহ হচ্ছে।
এই জন্য এই কলে জল তোমরা খেতে পাবে, এই কলে জল খাওয়া যাবে।
এবার বুঝতে পারছেন তো যে কি কারণে এখানে পুলিশের ভয় দেখানো হয়েছিল, ভিডিও করলে পুলিশ কেস হবে। এবার সেটা ভালো করে বুঝুন। এখন মন্দিরের কিছুই হয়নি, তাতেই এই ভিড়। তাহলে যদি ভিডিও বারবার সবাই মিলে যদি ভিডিও করে দেখাতো তাহলে আরও কত ভিড় হতো। এই কারণেই মায়ের মন্দিরে এই মুহূর্তে আসতে বারণ করা হয়েছিল এবং ভিডিও করতে বারণ করা হয়েছিল। তো মায়ের কাছ থেকে, মঙ্গলা মায়ের কাছ থেকে ভালো করে শুনে নাও যে কি কি কারণে এখানে ভিডিও করতে বন্ধ করা হয়েছিল পুলিশের ভয় দেখিয়ে। মায়ের কাছ থেকে ভালো করে শুনে নাও।
আমি অনেক ইউটিউবারদের বারণ করেছিলাম যে কেউ এখন ভিডিও করবে না, কারণ ভিডিও করলেই ভক্তরা আশা নিয়ে বসে আছে, আমি কিভাবে যাব। আজকে অনেক ভক্ত লাইন পড়ে গেছে, মায়ের নিজস্ব জায়গা হয়ে গেছে।
দাদা ভিডিও কেউ করবেন না দয়া করে।
আরে রাস্তা দিয়ে চলো না, এই দিকটা এবড়ো খেবড়ো কি।
ওই দিকে গেলেই প্রণাম করবো।
হ্যাঁ
কেন? ওই দিকে গেলেই প্রণাম করবো এখনই। এই জন্য এই জন্য আমি আসছিলাম। দেখছি দেখছি, আমি পুজোটা করি, পুজো করি আগে, পুজো করি, পুজো করি আগে, পুজোটা করি গো। মা একটা পাড়া দেন, মা একটা পাড়া দেন, পুজোটা করি।
আগে মাকে পুজোটা করি, সরমা আগে পুজোটা করিনি।
আজকে কিন্তু আমি চশমা চোখে দিয়ে কিন্তু শুরু করেছি, কারণ আমি একটু খুঁজছি, আমার চোখে একটু প্রবলেম আছে, বুঝতে পেরেছি, একটু কম দেখি। তো ভাবলাম যে একই কাণ্ড দেখছি, একই কাণ্ড দেখছি। আমরা তো শুনেছি, এই কালকে একটা লাইভে শুনলাম, মানে পরশুদিন পরশুদিন একটা লাইভে শুনলাম যে মং পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, যেখানে কৃষ্ণকালী মাকে নিয়ে যাওয়া হয়েছে ওখানে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, শুধু একবার মঙ্গলা গিয়ে দেখুক না কেমন ধোলাই পড়ে। আমরা তো শুনে ভয়ে সত্যিই মানে একটা ভয়ে ভীত হয়েছিলাম যে কি ব্যাপার, মঙ্গলা মা ওখানে গেলে মঙ্গলা মাকে পিটবে, ধোলাই দেবে, পুলিশ দাঁড়িয়ে আছে, ব্যাপারটা তো একটু দেখতে হবে। তো আজকে একই অপরূপ দৃশ্য দেখলাম। তো আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো একটু, যারা আমার মানে শ্রদ্ধার মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, মা কাকিমারা আছেন, একটু বলবেন আমি যেটা দেখছি সেটা কি আপনারাও দেখছেন? না আপনারা দেখছেন যে মঙ্গলা মাকে ওখানে পুলিশ ধোলাই দিচ্ছে, এরকম কি আপনাদের চোখে পড়েছে? আমি কিন্তু চোখে একটু কম দেখি তো সেই জন্য আপনাদের কাছে একটু জিজ্ঞেস করছি। চশমা পরেও দেখছি যে ঠিকঠাক আমি দেখছি কি না, কিন্তু তবুও যেন সন্দেহ হচ্ছে। কিন্তু আমি তো এক অপরূপ দৃশ্য দেখলাম, মানে পুলিশের তো কিছু দেখতে পেলাম না, দেখতে পেলাম ভক্তদের লাইন, বিশাল ভক্তদের লাইন। ভক্তরা হুড় মানে হুড়মুড়িয়ে মঙ্গলা মাকে প্রণাম করার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর মঙ্গলা মা তাদের প্রণাম না নেওয়া মানে প্রণাম করার হাত থেকে বাঁচার জন্য, প্রণাম না নেওয়ার জন্য মাঠের মাঝখান থেকে ছুটেছে। হ্যাঁ, যে তা অত ভক্তদের প্রণাম নিতে পারবে না, মা এখনো পুজো করেনি। কিন্তু ভক্তরা তো শোনার পাত্র না, ভক্তরা পাগলের মতো হয়ে যাচ্ছে তাকে প্রণাম করবে বলে। তো এ তো এক অপরূপ দৃশ্য দেখছি। হ্যাঁ, তো আপনারা কি আপনারা দেখেছেন তো, সঠিক দেখেছেন তো যে মঙ্গলামার ওখানে পুলিশের ধোলায় পড়েনি? কি জানি, আমি তো আবার ভুল টুল দেখতে পারি, কিন্তু লাইভে শুনলাম তো। কারণ আমরা যারা মঙ্গলা মাকে সাপোর্ট করছি, কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছি, হুম, তো আমাদের প্রত্যেকের বাড়িতে নোটিশ আসবে, আমাদের চ্যানেলগুলো সব বন্ধ হয়ে যাবে। আমি জানি না এরপরে আমার কি করে আমি মানে পেটে রুজি রোজগার করব, মানে কামাবো, আমি সেটা খুব চিন্তায় আছি। চ্যানেল তো বন্ধ হয়ে যাবে, তো এখান থেকেই তো ইনকাম করে খাই। তো যাই হোক, আমি খুব সেই নিয়ে টেনশানে আছি। আবার পুলিশের খরচাও দিতে হবে, কারণ পুলিশ পুলিশ কেস হবে, বাড়িতে নোটিশ আসবে, হ্যাঁ সেটাও তো একটা খরচা আছে। সেই চিন্তায় আমি ভীষণভাবে পাগল হয়ে যাচ্ছি, বুঝতে পেরেছেন তো? তার মধ্যে আবার মঙ্গলা মাকেও ধোলাই দেবে, পুলিশ দাঁড়িয়ে আছে, মানে মাথা যেন ঘেঁটে যাচ্ছিল। কিন্তু আমি তো এক অপরূপ দৃশ্য দেখলাম। তো আপনারাও কি আমি যেটা দেখেছি সেটা কি আপনারাও দেখেছেন? আপনারা দয়া করে একটু কমেন্টে জানাবেন প্লিজ, ঠিক আছে? তো ভিডিওটা মনে হয় আপনারা সবাই দেখেছেন, বুঝতে পেরেছেন যে কোথা থেকে কি হচ্ছে। কি ও সেবিকা মা, হ্যাঁ শিব শ্যামা মায়ের সেবিকা, আমাদের ছবি নিয়ে তো আমাদেরকে অনেক কথা বললে, হুম, আমরা সব ভুল, তোমাকে ভুল বলছি, ঠিক আছে? তোমার ভক্ত তুমি কি দেখাবে ধরে ধরে? কিন্তু কৃষ্ণকালী মা, হ্যাঁ মানে মঙ্গলা মাকে কিন্তু ধরে ধরে দেখাতে হয় না, কিন্তু মঙ্গলা মায়ের ভক্তদের অন্যরা সবাই দেখায়, লাইন দেখায়। দেখো দেখো একটু মঙ্গলা মায়ের ভক্তদের লাইন একটু দেখো, কৃষ্ণকালী মায়ের ভক্তদের লাইন একটু দেখো, দেখে একটু চোখটা জুড়িয়ে নাও, কি অপরূপ দৃশ্য, কি অপরূপ লাইন। ওফ, এটাই হচ্ছে আসল ভক্তি, বুঝেছো? হুম, তুমি তো বেশ বসেছো আমাদের ভাঙাতে, <laughs> যে আমরা বলছি তোমার এত ভক্ত এত ভক্ত, কই ভক্ত কই আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি তো মুখে বলছো এত ভক্ত এত ভক্ত, ভক্তদের জন্য রান্না হচ্ছে। রান্নাও কি থেকে থেকে হচ্ছে? তুমি নয় ভক্ত একটা পর একটা আসছে, তুমি দেখাতে পারছো না, ঠিক আছে, একটা একটা করে আসছে, কিন্তু রান্নাও কি একটা একটা করে হচ্ছে? মানে একজনের একজনের করে রান্না হচ্ছে, সেই জন্য কি রান্না দেখাতে পারছো না, পারলে না? সেটাও একটু বলো, ঠিক আছে? তো দেখো, মন ভরে আমাদের মঙ্গলা মাকে দেখো, কৃষ্ণকালী মাকে দেখো, আর তাদের ভক্তদের দেখো, বুঝতে পারছো? তুমি তো রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু মঙ্গলা মাকেই দেখো, দেখে যাও দেখে যাও, বুঝতে পেরেছো কি দৃশ্য? <laughs> দেখো আর জলো, লুচির মতো ফোলো, হুম, আর কত লাগবে লাগো, মঙ্গলা মায়ের তাতে কিচ্ছু যায় আসে না, কৃষ্ণকালী মায়ের কিচ্ছু যায় আসে না, বুঝতে পেরেছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।